বলেন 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 এতটুকু ভাবেন আমি যারা আমি আপনাদের একজন আমি আপনাদের সাথে রাস্তায় পড়বো এটা আপনাদের গরিব মানুষ আমরা আমাদের কৃষক গরিব মানুষের অধিকারের কথা আমরা আমাদের এই অধিকারের কথা যত উঁচু করব তত আমাদের অধিকার আদায় হবে আমরা এ বিষয়ে আমাদের এই জেলার অভিভাবক আছেন আছেন কি নাই অভিভাবকের মধ্যে আপাতত যদি সরকারি কর্মকর্তা হিসেবে যেহেতু এখন রাজনৈতিক সরকার নাই সরকারি কর্মকর্তা আছেন আমাদের ডিসি মহোদয় আছেন এসপি মহোদয় আছেন টিএনও মহোদয় আছেন আছেন কি নাই এখন আমরা হলাম একটা পক্ষ আমি আমি কার পক্ষে আমি কার পক্ষে তাহলে সরকারের পক্ষে এখানে নেতৃত্ব দিবে

এই মালিক স্টোরের মালিকদের সাথে আপনারা কথা বলেন আপনারা আমাদেরকে জানান আপনারা কবে বৈঠক করতেছেন আমাদেরকে একটা সিদ্ধান্ত দেওয়ার জন্য আমরা বলবো আচ্ছা যেহেতু এখানে মালিক পক্ষ নাই সেহেতু আমরা তো এখন কার সাথে বৈঠক করব। আমি আপনাদের সাথে টিএনও স্যারের সাথে কথা বলে দিচ্ছি উনি প্রয়োজন এখানে আসবে আমাদেরকে আশ্বস্ত করবে আপনাদের কথা শুনবে আগে আপনাদের দাবি দাও জানবে এগুলো উনি উদ্বোধন কর্তৃপক্ষ হটাবে আপনাদের সময় নিবে আপনারা কি সবাই রাজি আছেন ভাই আমরা একটু একটা কথা বলি ইএন স্থান কিনা আসবেন সাংবাদিক ভাইরা টিএন সাফে এখন দিবেন আমাদের পক্ষ থেকে আমি সাংবাদিক ভাইদেরকে বলবো ভাই আপনারা এই এলাকার বাসিন্দা আপনারা জনগণ তিনটা তিনটা পি এক জিনিস পুলিশের পি পাবলিকের পি আর প্রেশের পি এ তিনজন হচ্ছে ভাই ভাই হ্যাঁ হচ্ছে অধিকারের কথা বলবে কার কথা বলবে আপনারা এই বিষয়গুলো জানান ওনারা আসুক একদম এসি ওনাদেরকে আশ্বস্ত করুক তবে বৈঠক করবে আমরা ইনশাআল্লাহ রাস্তা ক্লিয়ার করবো